Hey guys, Arabinda my YouTube channel ছোট্ট খামার। এই যে মুরগি, ছোট্ট খামারে তিনটে মুরগি আছে, চারটে মোরগ আছে। এখানে বাচ্চা মুরগি সব ছোটো ছোটো এনেছিলাম। এটা কি মুরগি জানি না, কিনেছি, কমেন্ট করে জানাও কি মুরগি এটা। এই যে আমার ছোট্ট বর্দি পাখির সেট আপ, এটা মেল, হারিয়ে দিয়েছি, খুব শিগগির রেজাল্ট পাবো, তোমাদেরকে জানাবো, আপডেট দিতে থাকবো। এটা মেল, ফিমেলটা ওইদিকে আছে, দেখাচ্ছি। এই যে ফিমেল, ক্যামেরায় আসছে না, এই তো ফিমেল, খুব সুন্দর কালার। এই সেমি অ্যাডাল্ট, 5 মাস বয়স এদের, এখনও বাচ্চাই আছে। এখানে এক জোড়া করে এক জোড়া রেখে দিয়েছি। এই যে ছোট্ট খামার, এখানে বাচ্চা কি সুন্দর ছোটো ছোটো বাচ্চা এনেছিল, বড় হয়ে গেছে। তোমাদের আপডেট আমি দিতে থাকবো। এই যে মুরগি, এখানে পায়রা আছে। এই যে এটা বাচ্চা পায়রা, এগুলো এবারে ঘরে উঠেছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।